নমস্কার বন্ধুরা, আজ দেখাবো আপনাদেরকে একটা সুন্দর টেকনোলজির জিনিস, স্টেনলেস স্টিলের ম্যাজিক বাস্কেট। দেখুন ম্যাজিক বাস্কেটটা কীরমভাবে কাজ করে। নমস্কার বন্ধুরা, আজ Lokenath home appliance service সেন্টারের তরফ থেকে আমি সৌমিত্র চক্রবর্তী আপনাদেরকে একটা নতুন জিনিস দেখাবো, যেটার নাম হচ্ছে ম্যাজিক বাস্কেট। আপনারা বাড়িতে সাধারণত সকলেই ফল মূল রাখেন, ফল কিনে রাখেন, ফুল কিনে রাখেন বা ফুলের স্টিক রাখেন, ডিম রাখেন, রুটি রাখেন, তরকারি রাখেন, বিভিন্ন জিনিসপত্র রাখেন। হ্যাঁ, সেগুলো বিভিন্ন বিভিন্ন পাত্রে রেখে বিভিন্ন সময় সাজিয়ে রাখেন, প্রয়োজন পড়লে ভালো করে প্রিজার্ভ করে। কিন্তু আজকে আমি একটা এমন একটা ম্যাজিক বাস্কেট দেখাবো যার মধ্যে একটার মধ্যে দিয়ে আপনি সমস্ত রকম পারপাস করতে পারবেন। আসুন দেখাই জিনিসটা কীরকম। দেখুন, এটা স্টেনলেস স্টিলের তৈরি এরকম একটা ম্যাজিক বাস্কেট। এটা এখন করা আছে ফুলের স্টিক রাখার জন্য, ফুল বিভিন্ন রকম ফুল দিয়ে স্টিক দিয়ে রাখার জন্য এটা সিস্টেম করা আছে। এবার আমি এটাকে চেঞ্জ করছি, এরকমভাবে ধরে চেঞ্জ করা যায়। দেখুন, এবার একটা রাখছি, এটা ডিম ডিম রাখার বাস্কেট হয়ে গেল। এর মধ্যে ডিম রাখতে পারবেন, আলু রাখতে পারবেন, টমেটো রাখতে পারবেন, সবজি রাখতে পারবেন। এবার এরম হয়ে গেলে এবার বড় বড় বা স্টিক বা ফল জাতীয় জিনিসপত্র এর মধ্যে রেখে দিতে পারবেন। এরপর আমি আমি আর একবার চেঞ্জ করছি, দেখুন এবার চেঞ্জ করে দিলাম। এবারে লম্বা লম্বা রুটি বা অন্য জিনিসপত্র রেখে ঝুলিয়ে রাখতে পারবেন। আর এখন আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন এটা হচ্ছে ফলের বুকে বাস্কেট, ফল বিভিন্ন রকম ফল সবজি পুজোর জিনিসপত্র রাখতে পারেন। আরও ছোটো করে দেখুন, আরও ছোটো হয়ে গেল। এবার এরমভাবে একটা বাস্কেটটা তৈরি করে এর মধ্যেও ফল টল রাখতে পারেন। বিভিন্ন আকৃতিতে নিয়ে আসছে, দেখুন কত ছোটো করে সুন্দর দেখতে একটা আকৃতিতে নিয়ে এসে দিলাম। এরম একটা বাস্কেট হয়ে গেল। আবার এটাকে আমি যদি বড় করি, দেখুন কীরকম হবে। বড় করছি, এরমভাবে রাখতে পারবেন, এরম রাখতে পারবেন, এই শেপে আনতে পারবেন, এই শেপ থেকে ঘুরিয়ে এই শেপে আনতে পারবেন, বিভিন্ন রকম শেপে আপনি এটাকে নিয়ে আসতে পারবেন। এটা খুব সহজেই ব্যবহার করা যায় এবং খুব দামও এমন কিছু বেশি না, খুব অল্প দাম, এবং স্টেনলেস স্টিলের, কোনোদিন জং ধরবে না, কিছুই হবে না, নষ্ট হবে না। এই জিনিসটা একটা মজার জিনিস এবং এইটা এত সুন্দর টেকনোলজি দিয়ে তৈরি করা হয়েছে যে যেভাবে যেরকম খুশি আপনি শেপে আনতে পারেন। যখন যার প্রয়োজন আপনি কোনো কিছু দিয়ে চাপা দিয়ে রেখে দেবেন, তাও রাখতে পারেন। ফুল ফুল গাছে ধরুন চড়াই পাখি এসে পাতা খেয়ে নিচ্ছে, তার উপরে এরমভাবে বসিয়ে দিলেন, সেটাও হবে। সমস্ত পারপাসের জন্য এইটার নাম হচ্ছে জন্য ম্যাজিক বাস্কেট। ঠিক আছে, আমি ভিডিওটা এখানে শেষ করছি। নমস্কার, আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। lokenath হোমএপ্লায়েন্সের তরফ থেকে আপনাদেরকে ভিডিও দেখার জন্য ধন্যবাদ জানাই। নমস্কার।